আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ। নবম দশম শ্রেণী এবং এসএসসি 25 ব্যাচে যারা পরীক্ষার্থী আছো, তোমাদের আজ ক্লাস হবে জীববিজ্ঞান। জীববিজ্ঞানের অধ্যায় 2 জীবকোষ ও টিস্যু থেকে, আর টপিক হচ্ছে প্লাস্টিডের গঠন চিত্রসহ বর্ণনা। তো এর আগে তোমাদের আমি দুইটা ক্লাস করাইছি, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্রসহ বর্ণনা, আরেকটা টিস্যু সম্পর্কে। এই দুইটা ক্লাসে আমার শাওন একাডেমি ইউটিউব চ্যানেলে আছে, ওখান থেকেই তোমরা পেয়ে যাবা, আশা করি দেখে নিবা। তো দেখো, আজ তোমাদের ক্লাস হচ্ছে প্লাস্টিডের গঠন চিত্রসহ বর্ণনা। তোমরা কীভাবে প্লাস্টিডের চিত্রটা আঁকবা আর কিভাবে বর্ণনা লিখবা। তো আশা করি আমার এই ক্লাসটা করলে তোমরা এই প্লাস্টিড সম্পর্কে আর তোমাদের কোনো চিন্তাই থাকবে না কীভাবে তোমার পরীক্ষায় লিখবা, একদম সহজভাবেই অ্যান্সারটা করতে পারবা। তো দেখো, প্রথমেই চিত্র আঁকার জন্য এই প্লাস্টিডের দুইটা স্তর থাকে, একটা হচ্ছে বহিঃস্তর আর একটা হচ্ছে অন্তঃস্তর। তাহলে দুইটা স্তর আগে এঁকে নিবা, তারপর এই যে এখান থেকে শুরু করবা, এখান থেকে এরকম করে টান দিয়ে এই দিক থেকে নিবা, একটা টান দিবা, পরে এই দিক থেকে আবার নিবা, এই দিকে একটা টান দিবা, এদিক থেকে এই দিকে একটা টান, এদিক থেকে এই দিকে, এদিকে দেওয়ার পর যখন দেওয়া শেষ, পরবর্তীতে এই যে এরকম করে যে আমরা খেলনা খেলি না, এরকমকে টান দিয়ে খেলনা খেলি না, এই রকম খেলনার মতো করে টান দিব, দিয়ে এরকম করে চারটা পাঁচটা ছয়টা দাও, দিয়ে নিবা। নেওয়ার পরে এখানে দিলা, এখানে দিলা, এখানে দিলা, এভাবে চিহ্নিত করলা যে টানগুলো দিয়ে। তারপরে ভিতরে কিছু এরকম গোল গোল অংশ দিবা। দেওয়া শেষ, এখন তোমরা নামগুলো চিহ্নিত করবা কোনটার নাম কি। তো দেখো, আমি প্রথমে বলছি যে দুইটা স্তর, তো দুইটা স্তরের মধ্যে একটা বহিঃস্তর আর একটা অন্তঃস্তর। যেটা ভিতর দিক থেকে, এই ভিতর দিকে যেটা সেটা হচ্ছে অন্তঃস্তর, বাইরে যেটা সেটা বহিঃস্তর। তারপর এই যে এখানে যেটা এই যে ল্যামেলাম, এগুলো হচ্ছে স্ট্রোমা ল্যামেলাম, একটা স্ট্রোমা ল্যামেলাম আর একটা হচ্ছে গ্রানাম ল্যামেলাম। আর তোমাদের যে এই যে এখানে দেখবা যে চিত্র আঁকার সময় দেখবা এই যে এই জায়গাটায় এইগুলো সবগুলো হচ্ছে গ্রানাম, এগুলো গ্রানাম চিহ্নিত করবা গ্রানাম। আর ভিতরে যে এটা ম্যাট্রিক্স, এটা ম্যাট্রিক্সের মধ্যে যে ম্যাট্রিক্সের মধ্যে যে গোল গোল অংশগুলো, এগুলোর নাম স্ট্রোমা। আর এই যে একটা করে যে চক্র, এগুলো গোলের মতো একটা চক্র ঘুরতেছে, এই চক্রগুলোর নাম হচ্ছে গ্রানাম চক্র অথবা গ্রানাম চক্র অথবা থাইলাকয়েড। তাহলে তোমাদের বহিঃস্তর হলো, অন্তঃস্তর হলো, তারপর স্ট্রোমা ল্যামেলাম হলো, তারপর এটা গ্রানাম হলো, তারপর গ্রানাম চক্র অথবা থাইলাকয়েড হলো, তারপর এটা তোমাদের গ্রানাম ল্যামেলাম হলো। এখন চিত্রর নাম দিলা প্লাস্টিড। বর্ণনা লিখবা। বর্ণনা লেখার সময় তোমরা কিভাবে লিখবা? প্রথমে লিখবা চিত্র, তারপরে বর্ণনা। আমরা জানি যে উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্যটাই হচ্ছে প্লাস্টিড। উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্যটাই প্লাস্টিড।
প্লাস্টিডটা উদ্ভিদ কোষে আছে কারণেই উদ্ভিদ কোষ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আর প্রাণী কোষে প্লাস্টিড না থাকায় প্রাণী কোষ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাহলে এই প্লাস্টিডটা যেহেতু উদ্ভিদ কোষে থাকায় নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আর প্রাণী কোষে না থাকায় নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, যেহেতু এটা খাদ্য তৈরি করতে পারে উদ্ভিদ কোষে, এইটা জীবজগতের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, জীবজগতের একটা গুরুত্বপূর্ণ অথবা অন্যতম অঙ্গ প্লাস্টিড। কারণ এটা কার্বন ডাইঅক্সাইড, পানি আর যে সূর্য আলোর উপস্থিতিতে খাদ্য প্রস্তুত করে এবং খাদ্যটা সঞ্চালন করে, খাদ্য প্রস্তুত করে এবং খাদ্যটা সঞ্চালন করে। এবং এই প্লাস্টিডের দুইটা স্তর থাকে, একটা বহিঃস্তর আর একটা অন্তঃস্তর। এর ভিতরে ম্যাট্রিক্স থাকে, আর ম্যাট্রিক্সের মধ্যে যে গোল গোল যে অংশগুলো থাকে এই অংশগুলোর নাম হচ্ছে স্ট্রোমা, এই অংশগুলোর নাম স্ট্রোমা। এবং এই প্লাস্টিডের ভিতরে কি থাকে? এই প্লাস্টিডের ভিতরে যে এই যে গ্রানাম দেখো, এই যে গ্রানাম, এই গ্রানামগুলো থাকে এবং আরও কি থাকে, গ্রানাম চক্র থাকে অথবা থাইলাকয়েড থাকে। আর প্রত্যেকটা গ্রানাম, এই যে গ্রানামগুলো আছে, এই গ্রানামগুলো আরেকটা গ্রানামের মধ্যে যে সম্পর্ক, একটা পাইপের মতো অংশ থাকে, এই পাইপের মতো অংশটার নাম হচ্ছে স্ট্রোমা ল্যামেলাম ও গ্রানাম ল্যামেলাম। তারপরে তোমরা দেখবা যে এইটার মধ্যে যে এই যে গ্রানামগুলো আছে, এইটাতে মধ্যে আমরা আনুমানিক একটা হিসাব ধরে নেই যেটার মধ্যে 40 থেকে 80টা হচ্ছে কি থাকে, গ্রানাম থাকে, এটা আনুমানিক ধরে নেওয়া হয়। আমি দেখো এখানে দিচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তো এর মধ্যে 40 থেকে 80টা আনুমানিক ধরে নেওয়া হয় যে 40 থেকে 80টা গ্রানাম থাকে। আর একটা গ্রানামে, এই একটা করে গ্রানামের মধ্যে 10 থেকে 100টা করে কি থাকতে পারে, থাইলাকয়েড অথবা গ্রানাম চক্র থাকতে পারে। এই একটা করে গ্রানামে 10 থেকে 100টা করে থাইলাকয়েড অথবা গ্রানাম চক্র থাকতে পারে। তারপরে লিখবা যে প্লাস্টিডের মধ্যে কি থাকে, প্লাস্টিডের মধ্যে জ্যান্থোফিল এবং ক্যারোটিন নামক রঞ্জক পদার্থ থাকে। আর প্লাস্টিড তিন ধরনের, একটা ক্লোরোপ্লাস্ট, তারপর ক্রোমোপ্লাস্ট, আর একটা লিউকোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্টটা থাকে সবুজ রঙের, আর ক্রোমোপ্লাস্টটা রঙিন কিন্তু সবুজ না, আর লিউকোপ্লাস্টের কোনো রং নাই। তাহলে তোমরা এভাবে বর্ণটা লিখবা। তো আশা করি তোমরা বর্ণটা বুঝতে পারছো। যদি এরপরও বর্ণটা বুঝতে অসুবিধা হয় অথবা লিখতে না পেরে থাকো, তাহলে আমার ফেসবুক পেজ শাওন একাডেমিতে ফলো করলেই তোমরা বর্ণটা পেয়ে যাবা।